নমস্কার, শুভ শারদিয়া। Kakdwip.com আবারও সকলকে স্বাগত। প্রতি বছরের ন্যায় Kakdwip.com এবারেও নিয়ে এসেছে শারদ সম্মান। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন সেরা প্যান্ডেলগুলোকে Kakdwip.com দিতে চলেছে শারদ সম্মান 2025। এখন আমরা রয়েছি কচুবেড়িয়া বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব, যেটা সাগরের একদম প্রাণকেন্দ্রে ভেসেলঘাটের ঠিক পাশে। ওনাদের হাতে আমরা তুলে দিতে চলেছি শারদ সম্মান 2025, Sonsored By BC Jewellers, co sponsored by Star Food Court. ওনাদের হাতে এখন আমরা তুলে দিতে চলেছি এবছরের শারদ সম্মান 2025 Kakdwip.com, BC Jewellers, Star Food কোর্টের পক্ষ থেকে। ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং হার্দিক শুভেচ্ছা রইল Kakdwip.com পক্ষ থেকে। ওনাদের মুখ থেকে আমরা শুনে নিতে চলেছি এবছরের পুজো নিয়ে ওনাদের চিন্তাভাবনা এবং পরিকল্পনা কী ছিল, এখন কিভাবে ওনারা পরিকল্পনা করছেন এই পুজোর জন্য। যদি কিছু বলেন।
নমস্কার সবাইকে, স্বাগতবাসীকে শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই কচুবেড়িয়া বাস স্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আমাদের পরিকল্পনা ছিল I love my India, যা এবছরের থিম আমরা যতটুকু পেরেছি তুলে ধরেছি এবং চেষ্টাও করেছি এবং আমরা একটা সাম্প্রদায়িক বার্তা দিতে চাই কচুবেড়িয়া বাস স্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আমরা মানুষ, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তার জন্যে আমরা মন্দিরের সামনে দেখুন আপনারা এসছেন, সমস্ত জাতি একটাই মানুষ জাতি, এর থেকে আর কোনো জাতি নেই। এই বার্তা দিতে চাই, যা জাতি বর্ণ নির্বিশেষে সবাই এক থাকি, শান্তিতে থাকি, এই বার্তা দিতে চাই।